আসসালামু আলাইকুম। এখন অনেক ঠান্ডা, মনে হইতেছে তাপমাত্রা মাইনাসের নিচে। তো আমি এখন যাচ্ছি পাঞ্জাব, যেখানে ইন্ডিয়া এবং পাকিস্তানের যে বর্ডার, এবং এখানে মহড়া হয় নাকি প্রত্যেক দিন, মানে ইন্ডিয়ার লোক এই পাশে আসে, পাকিস্তানের লোক ওই পাশে যায়। তো দেখি কি হয়। আসলে অনেক ঠান্ডা। আমার হোটেল এখান থেকে 34 কিলোমিটার দূরে। এখান থেকে ইনড্রাইভে আসছি, 600 রুপি নিছে। 600 রুপি মানে বাংলা 300 টাকা। আসলে গাড়ি ভাড়া অনেক কম বললেই চলে, আমাদের দেশের চাইতে কম। তো দেখি আগে কি হয়। এটা হচ্ছে যাওয়ার রাস্তা, অনেক চেক, অনেক চেক পরে তো যাচ্ছি, দেখি কি হয়, সাথেই থাকবেন। শুরু হয়ে গেল ইন্ডিয়ার পাঞ্জাব এবং পাকিস্তানের পাঞ্জাবের লড়াই। আসলে এখানে না আসলে বোঝা যাবে না যে কতটা সুন্দর, এবং তারা তাদের যে শক্তি আছে ওই শক্তি দিয়ে লড়াইগুলো দেখায়, এবং অপর সাইডে যারা আছে মানে ইন্ডিয়া যারা আছে তারা তাদের শক্তিটা দেখায়। দেখেন এই যে এই লোকগুলো পাকিস্তানের সাইড থেকে সবকিছু করে দেখাচ্ছে, এটা মনে হয় যে রেডি, এবং অপর সাইডের যারা ইন্ডিয়ার লোক রয়েছে তারা ওই পাশ থেকে দেখাচ্ছে যে ওদের রেডি। আরেকজন ব্যক্তি আছে এখানে, আসলে সবাইকে আনন্দ দেওয়ার জন্য উনি খুব সুন্দরভাবে বিনোদন দিয়ে যাচ্ছে সবাইকে, যেন সবাই উৎসাহ হয় এবং সবাই যেন বলে পাকিস্তান জিন্দাবাদ। সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনি যদি এখানে আসেন তাহলে আপনি নিজেকে অন্য জায়গায় নিয়ে চলে যাবেন। আপনি মনে হবে যে কোথাও একটা যুদ্ধের মহড়ার মধ্যে চলে এসেছেন।
যেমনটা আমার কাছে মনে হয়েছিল। দেখেন, এই পাশে হচ্ছে পাকিস্তানের পতাকা, অপর সাইডে হচ্ছে ইন্ডিয়ার পতাকা। এবং এখানে ওনার সাথে আমার পরিচয় এবং উনি আমার নাম শুনে আমাকে শুনে খুবই খুশি হয় এবং উনি আমাকে ওনার বাসায় যাওয়ার জন্য দাওয়াত দেয় এবং আমি বলি আমি যদি সময় হয় আমি যাব। এবং আমরা সবাই মিলে একসাথে ইন্ডিয়া এবং পাকিস্তানের মহড়া দেখি। এবং আমি যতটুকু জানতে পারি যে এটা প্রত্যেক দিনই নাকি এখানে হয়ে থাকে। আর এখানে যেতে হলে আমি লাহোর থেকে এসেছি। লাহোর থেকে যে কোনো ইনড্রাইভ বা হচ্ছে পাবলিক ট্রান্সপোর্টের মাধ্যমে আসা যায়, কিন্তু যেহেতু আমি একজন ব্যক্তি সেহেতু আমি ইনড্রাইভে বাইক সিলেক্ট করি এবং এখানে চলে যাই। এবং এখানে যেতে আমাকে সর্বোচ্চ 300 রুপি, না সরি 600 রুপির মতো দিতে হয়, যা বাংলা টাকায় 300 টাকা। তো এই অল্প টাকায় যে আমি এত সুন্দর একটা ট্রাভেল করে আসতে পারছি, এটা আমার জন্য অনেক সৌভাগ্যজনক বলে আমি মনে করি। তো দেখি পরবর্তীতে তারা কি বলে।
अच्छा, मेरे को मालूम है, उधर में स्टार्टिंग है कॉलेज। अच्छा।
ये सबसे अच्छा लग रहा है आज।
47 में जब पाकिस्तान हिंदुस्तान अलहदा हुआ ना, तो हमारी एक फैमिली बिहार में रह गई, अभी भी उधर है। फिर जब 71 में फिर पाकिस्तान दो टुकड़े हुआ, तो हमारी एक फैमिली ढाका में रह गई,
और हम लोग को बॉल पे मिला तो कौन अच्छा है?
मेरी शादी का तीन बहन भाई थे। एक बहन मुल्तान में, एक पाकिस्तान में, एक भाई बांग्लादेश में।
मिस्टर गोरख।
Hello hello, दर्शक करके बता दें, mister Gaurav son of Dev Dhaka, अगर हमारी आवाज सुन पा रहे हैं तो जल्द से जल्द आवाज।
শেষ। আসলে সময়টা ভালো ছিল, দেখতে পারলাম তাদের আসলে ঐতিহ্য, এটা অনেক পুরাতন, আসলে কেউ কারোর চাইতে কম নাই। মানে তারা তাদের হিন্দি মে বলতে তাকত, তারা তাদের হিম্মত দেখায় এবং ওই সাইডে তারা তাদের হিম্মত দেখায়। আসলে আমি একমাত্র মনে হয় বাংলাদেশি।